আজ সকালবেলা প্রায় সকাল সকালই খেতে বসে গিয়েছিলাম। আজকে সকালবেলা খেয়েছিলাম মাছের তরকারি ফুলকপি আলু দিয়ে, আর ছিল বেগুন পোড়া। বেগুন পোড়া খেতে আমার ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিও। এরকম শীতের সময় বেগুন পোড়া হলে কিন্তু অনেকখানি ভাত খাওয়া যায়। দুপুরবেলা রান্না করেছিল মসুর ডাল আর ডিম ভাজা, সেটা দিয়ে দুপুরবেলার খাওয়াটা সেরে ফেললাম। সন্ধেবেলায় দেখলাম মাসিমণি হাতে গড়া রুটি বানাচ্ছে, আর বানিয়েছিল মসুর ডাল, আর বানিয়েছিল বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে মসুর ডাল খেতে দারুণ লাগে। আর ডিম কষা দিয়ে রুটিগুলো খাবো, ডিম কষা দিয়ে রুটি খেতেও কিন্তু ভালো লাগে। দেখো কত দারুণ রান্না হয়েছে ডিম কষাটা, দেখেই তো খেতে ইচ্ছা করছে এখনই। তারপরে চলে গেলাম বাড়িতে, গিয়ে দেখলাম মা রান্না করছে ফ্রাইড রাইস, আর ভাইকে মুরগির মাংস আনতে পাঠিয়েছে বাজারে, ও এখনও আসেনি। ও আসার আগেই মা রান্না করে নিচ্ছে ফ্রাইড রাইসটা, যাতে তাড়াতাড়ি রান্না করা হয়ে যায় আর তাড়াতাড়ি আমরা খেয়ে নিতে পারি। ভাইয়ের মাংসটা আনতে দেরি হচ্ছে, ততক্ষণ মা ফ্রাইড রাইসটা বানিয়ে নিক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, লাইক কমেন্ট শেয়ার করো।